ফ্লাইওভার আছে, ফ্লাইওভার ওই
বন্ধ বন্ধ।
চারিদিকে গাড়ি তবু টাকা আছে নাকি সঙ্গে?
না, মানি ব্যাগ তো নিয়ে আসিনি।
কি জানি, এটা ফোন পে মনে হচ্ছে।
কি
ওই যে সামনে সাদা সাদা, এটা কি ফোন পে? চল, ট্রেনিং করা আছে।
তো চটপট চলে এসো লাইভে। দেখতে পাচ্ছ সুন্দর একটা জায়গায় যাচ্ছি। কলটায় জল পড়তো না কদিন আগে।
হ্যাঁ, কলের জলটা খায় না।
1000 ফুটের কল কিন্তু এগুলো,
এটা জল উঠছে তাই খবর। জলে বসেছিল
1000 ফুট কল এগুলো, সরকারি না। ওর জল তো ভালোই হয় জানি।
আজ আমার বাড়িতে দেখা যাচ্ছে
সুন্দর সুন্দর
এইখানে দেখছি আস্তে আস্তে ইউটিউবার সব ছড়াছড়ি হয়ে যাচ্ছে।
ইউটিউবে এখন ঘরে ঘরে ইউটিউবে
মনে আছো? এই তো যাচ্ছে। হ্যালো, গান বাজনা হবে, আসো।
হ্যাঁ, গায়ক ফায়ক যদি নিয়ে আসতে পারতে।
গাড়ি আমাদের খোলা কি গাড়িটা নিয়ে
না,
মেশিন দিল।
এইখানে সবার বাড়িতে বিশাল কলা গাছ, চারিদিকে কলা গাছ। ফ্রি জায়গা না এগুলো রাস্তায় কাছে। 40-50 হাজার টাকা কাটা এই সময় এই জায়গা কিনতো না কেউ, কেউ কিনতো না। এখন মানে কত দাম হয়ে গেছে।
ওরে লেবরে বাড়িটা করে দিয়েছি দেখ।
হ্যাঁ,
এখানে বাড়িটা তোমরা করেছি বাড়ি থেকে এখানে টাকা দেখ দেখি
মাল নিয়ে আসতে ওদের যা হয়েছে ওরা বুঝতে পারছে।
এখানে এখানে
ভিউ আর সামনে
এইখান দিয়ে ভিউটা আসবে। এইখানে দাঁড়িয়ে, এইখানে দাঁড়িয়ে তোমার ওইদিকে ছবি তুলে ফেলো, ক্লিক করে
হ্যাঁ,
ওইদিকে ছবি তুলে।
আমি তো লাইভ আছি এখন,
ওরে সুন্দর তাল খেতে পারলাম না।
সবাই দেখছে না।
ঘর আর ঘর, প্রত্যেকটা বাড়ি একটা করে ঘর। কি আয়
বউ নাহলে ঘর বানিয়ে ওই ঘরটা
ফেরি আশায় ঘর বাঁধি আমি,
এইগুলো
পেলাম শুধু
এবার কাশফুল কি খুব রানিং হচ্ছে নাকি?
গাছ
তাই তো মনে হচ্ছে।
এগুলো গাছে
না না, কাশফুল কাশফুল কাশফুল
ঘরে একটা করে বউ আছে।
ওই কারেন্টটা হাওয়া
এই গরু
দেখতে পাচ্ছ। সবাই লাইভে চলে এসো তাড়াতাড়ি। আমরা একটা সুন্দর জায়গায় যাচ্ছি।
একটা ঘর ছিল না এই মাঠে, একটা ঘর ছিল।
শুধু একটাই কোন ঘরটা ছিল জানো? এই ছোট একটা ঠাকুর ঘর সামনে,
হ্যাঁ, এখানে শুনে ঠাকুর গেছে। ওই
এইটাই শুধু ছিল, ভাঙাচোরা একটা ঠাকুর ঘর, আর কোনো কিছু ঘর ছিল না।
শ্রীমতী রাধিকার আবার হাওয়া দেয় নীল কানাইয়া রে, দেখো সুন্দর সুন্দর দেখো মাইয়া।
বৃষ্টি আসবে খুব তাড়াতাড়ি। এই ঠাকুর ঘরটাই ছিল, এখন অনেকটাই ভালো করেছে।
একটা 3 করতে আসছে
হুম
এই 1 লাখের উপরে দাম হয়ে গেছে।
চলো ছটপট।
সেরকম
সবার একটা একটা করে পাকা বাড়ি সব, আর একটা একটা পাকা বাড়ি করে ফেলছে, থাকুক আর না থাকুক।
সব গাছ দিকে গাছ তৈরি হয়ে
সামনের দিকে কদিন আগে কিছু একটা হয়েছিল।
কি হয়েছে?
বড় কিছু একটা হয়
কি আর হবে, একটা ছেলে একটা মেয়ে এসছে, আমরা প্রেমে বাধা।
না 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 না, ওটা না।
ওই লালটা কি জানি সুন্দর সুন্দর ঠ্যাং, লালটা কি জানি এটা নতুন হয়েছে।
সুন্দর একটা জায়গাতে তোমরা চলে এসো চটপট লাইভে।
ওই লোকটার সাথে বউটার সাথে।
এই গা দিয়ে তো জল বেরিয়ে গেল আস্তে আস্তে। হ্যাঁ,
ওইখানে খেলা করতে গেছি জামা শিখতেছি, তো আবার এসে খেলা টেলা করা হয়ে গেছে। খেলা ফেলা করার শেষে বলছে কি 13 কেজি মাংস খেলা। আগে বলবি তো আমি জানতাম না।
আমি যেন পদ্মপালার সামনে গেছিলাম, ওই জায়গাটা বসে আছি।
ভাও নিয়ে বসে আছে। হ্যাঁ,
হ্যাঁ মারা টাইম নেই মারা।
কি হে এসছে? হ্যাঁ,
আমি গিয়ে আমরা জামা খুলে শান্তি
একবার টাকা হয়ে গেলে দেখেছো তো, যতই দামি ফেলাই হোক না কেন তখন তার মাইন্ডসেট আলাদা হয়ে যাবে।
কোথায়
আগে তো কিছু যখন
ও চোদার টাইম নেই দাদা। আমি গেছি, আমার গরম লেগেছে, জামাটা খুলে বসে আছি।
যখন
পারমিশন নিয়ে জামাটা খুলবো
তুমি বলেছো
না, ওইসব চোদার টাইম নেই বাড়া।
সেটা খুলে বসে আছে কি? হ্যাঁ, জিও ভেন্ডি বলে একটা এসছে ভাই।
বাড়া আরে গরমে বাড়ি না
দেখো কেমন সুন্দর জায়গাটা।
এই সামনের দিকে
কি বাড়া দেখে হবে, খরচা আছে বাড়া, মাল চালাতে পারবো একবার দিয়ে বাড়া পড়ে যাবো না ভাই।
আমরা এখানেই ছিলাম না,
হ্যাঁ, এইটাই তো আমার লাকি জায়গা, এখানেই আমরা শুটিং করি, এখানেই আমরা।
আমি একটু স্নান করি বাড়া নেবে। আরে বিকাল বিকাল এসে এই মাথা থেকে একবার ও মাথায় যাবো, আর একবার এ মাথায় আসবো।
অনেক দূর টাকা
কি
অনেক
একটু সামনে হয়েছিল মনে হয় কিছু একটা কাণ্ড ঘটনা।
কি কি কাণ্ড ঘটনা কি হয়েছে? লাগালাগি করতে কি ধরা পড়ে গেছে?
না না, মার্ডার মার্ডার
এই তো আছে না, হ্যাঁ মার্ডার হয়েছে কবে?
এই তো কদিন আগে, এক সপ্তাহ হয়নি আগে।
মেয়ে মার্ডার করেছে না ছেলে? মেয়ে মার্ডার
ছেলে হয়েছে।
শুনতে পেলাম না তো, দেখাতে কবে
চলে এসে সবাই চটপট লাইভে দেখতে পাচ্ছ, সুন্দর একটা জায়গায় চলে এসেছি। 15 জন চলে এসছে, thank you.
ওই বার কর, বার কর, এখনো যত বার করিস নি রে, বাজা বাজা।
এ বলছি এই খালে বুঝলে, সুন্দর তো খাল সোজা আছে,
পরের তার খুঁজে পাচ্ছি
সাঁতার প্রতিযোগিতা দিতে হবে, কেমন হয়?
খুঁজে পাচ্ছি না বাড়ায়।
হুম,
তোর খাতা ধরে না, এর মধ্যে একটা
সাঁতার প্রতিযোগিতা দিতে হবে মাঠে। মা এই জলে হেভি জল, সুন্দর হয়েছে জলটা।
যাবে।
কি কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো।
এই বাড়া বুঝলি তো পাড়া, এটা এই দেখে এটা কি আছে? সি যদি সা হয় তাহলে রে আছে এখানে, দেখি এটা রে, ডিটা রে হবে, তাহলে গা এখান থেকে বাড়া বার করে গা গা ই সা তাহলে ওইটাই গা।
দেখতে পাচ্ছ সূর্য অস্ত যাওয়ার ঠিক শেষ মুহূর্তে আমরা চলে এসেছি মাঠে। মুহূর্ত তোমাদের সামনে দেখো জলটাই দেখো খালে।
মা কি আছে? মা আছে দেখ বাড়া কোনখানে মা আছে।
আরে মা এ ফাঁসে
আর দেখো পিছনে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ মিউজিশিয়ান সব
তাই তো,
পরিমাণ।
এই হাতে একটা দেখো বাঁশি।
এইখান থেকে বেরোবে এরপরে
আরে সারে গামা পাধা নি নি পর্যন্ত সা, আর উপরে উপরে
দেখো কি সুন্দর একটা দৃশ্য সামনের দিকে।
আগে তো ওটা বাজাতে পারে।
চল আজকে ধরো ডাকলো তো অত পরে আমার ওখানে বাংলায় সারগাম বলবো, পরে বাংলায় বলবো তো এইরকম CDFG করে ধরবো।
ও মানে ওইভাবে ওই 2 4 5 বলেছে তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, আরে শালা হেভি বুদ্ধি।
ওকে বললে ওটা ওই পারবে না বাড়ানো। তাই
ভাই জিও জিও সাবাস।
সরি
দেখতে পাচ্ছি সুন্দর একটা মুহূর্ত তোমাদের সামনে তুলছি। তো নেক্সট ভিডিওতে আমি চলে আসবো লাইভে আবার একটু পরেই, তোমরা ওয়েট করো, দেখতে পাবে সুন্দর একটা মুহূর্ত। পাশি মাসি আছে, আজকে বিকেলে সুন্দর কিছু হতে চলেছে তোমাদের সামনে। তো আর একটু পরে আবার নতুন করে লাইভে চলে আসবো। শেষ করছি।